নমস্কার।
নমস্কার, Mun vlog-এ আরো একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে হেভি খাওয়া দাওয়া, বাবা বাবার দোকান থেকে ঠাকুরদার পছন্দের মাছ এনেছে।
খুব ভালো মাছ এনেছে, এই মাছটা আমি খুব ভালো পছন্দ করি। আর বেশ জ্যান্ত ছিল, বড় ফ্রিজে রেখেছিল বৌমা। এখন
পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
এখন গরম গরম ভাত হচ্ছে, আর কাঠের জালে মাছের ঝাল হবে, জমিয়ে খাওয়া দাওয়া। আর এই মাছ আবার খুব পছন্দের মাছ, ট্যালেন্টিকা মাছ, বেশ বড় মাছটাও বেশ বড়।
আর ঠাকুরদা,
এখন বৌমা কুটে কেটে রান্না করুক, আপনারা একটু দেখতে থাকুন, ভালো লাগবে।
তো বাবার আজকে লেট হয়ে গেছে খাওয়া দাওয়া, মনকে পড়াচ্ছিলাম আর অনেকটা দেরি হয়ে গেছে,
ও ঠাকুরদা, আজকে তুমি
হ্যাঁ,
আজের একটু রাত হবে বা।
একটা ডায়লগ বলবে,
আচ্ছা সে হবে বলো।
এটা হলো লাইলেন্টিকা, এটা মনোপিয়া নয় বাবা, মনোপিয়াগুলো গোলগাল হয়।
তো এখন এই মাছ,
গোল গোল হয়।
হ্যাঁ, এটা লাইলেন্টিকা। আমি তেলাপিয়া, লাইলেন্টিকা আর মনোপিয়া এই তিনটে মাছ প্রচুর পরিমাণে বেচি।
এই মাছটা আমি এখন শুধু রান্না করব, অনেকটা মাছ। কোনো সবজি দেবো বাবা?
না না, সবজি খাবে কি বলো তো এত?
শুধু মাছ রান্না করবো, এক্ষুনি হয়ে যাবে। কাঠের জালে
এটা একটু সরষে সরষে থাকলে সরষে বাটনা দিয়ে করলে আরো ভালো হতো।
সর্ষে দিয়ে না।
একটা গল্প বলো ঠাকুরদা।
একদম জ্যান্ত টাটকা মাছ, খেতে
হুম
ও ঠাকুরদা, একটা বাঘের গল্প বলো,
প্রচুর স্বাদ আসবে।
এই মাছটা মা খুব পছন্দ করে,
হুম
পারবে বাঘের গল্প বলতে?
কেন বাবাও তেলাপিয়া মাছ খুব পছন্দ করে।
আরো যদি এরকম বড় হয় তো আর কোনো কথাই হবে না। বাবা থাকতে চাচ্ছে না, অনেকদিন হয়ে যাচ্ছে।
তারপরে ওই বাগান টাগান করেছে তো, ওরা সব ঠিকঠাক করে, কিন্তু তবু আমার একটু দেখতে হয়।
না না তুমি যাও, আবার আসবো।
এসে এবার চিড়িয়াখানার সাথে ঘুরতে যাব।
সত্যি তুমি যাবে আমাদের সাথে?
হুম,
কি মজা!
বাবা চিড়িয়াখানায় কবার গেছিলে?
আমি একবার গেছি, একবার।
একবার।
হুম, তোমার দাদা নিয়ে গেছিলো বাড়ির থেকে রিজার্ভ ওই ট্যাক্সি করে। তোমার মা, আমি, সৌরভ, তোমার দিদি, তোমার দাদা, এই কজনে গিয়েছিলাম।
এই কাঁটাগুলো কিন্তু কাঠ দিয়ে কাটলে ভালো হয়, কিন্তু আমি এইভাবে কেটে নিচ্ছি।
ভালো, হ্যাঁ।
আর কাঠ
ওগুলো কাঠ দিয়ে ঠুকে ঠুকে কাটে।
হুম,
হুম
আমি যখন মাছ কাটতাম এই তেলাপিয়া মাছ খুব ফ্রেশ করে কাটতাম।
খুব শক্ত, এই কাঁটাটা প্রচুর শক্ত।
বিরাট শক্ত কাঁটা ওটা, নাভির কাঁটা।
মা
মা থাকলে খুব আনন্দ করতো এই মাছ দেখে।
হুম হুম না, আমাদের এই মনোপিয়া বা লাইলেন টিকা ছাড়া নেই, আমাদের অরিজিনাল তেলাপিয়া।
পুকুরে ছাড়া আছে ভাই মাছ?
তেলাপিয়া
হুম, তেলাপিয়া।
তবে এই তেলাপিয়া ছেড়ে রেখেছি কেন, ওই পুকুরে বাচ্চা হচ্ছে, বড় হচ্ছে, খাওয়া হচ্ছে। আর
অনেকদিন বাদে এরকম একটা বড় মাছ এলো বাড়িতে, লাইলিন ঠিকা।
না, এর চেয়েও বড় মাছ আছে, কিন্তু তেলাপিয়া মাছ এত বড় দেখিনি।
সেটাই তো বলছি,
এর চেয়ে আরো কয়েকটা পিস বড় ছিল, যেগুলো আগে বিক্রি হয়ে গেছিল।
বাবা গিয়ে আগে দেখেছে না, আমি তো পরে গেছি।
হুম তা আমি ওই আজকের মাছ মানে দুপুরে মিলে
এই মাছ কত কত করে বিক্রি করেছে?
বেশ
দেড়শো টাকা করে।
এই বরফের এই মাছ যাচ্ছে আমাদের ওইদিকে, এই লাইলেন টিকা বরফ দেওয়া
হুম,
একশো ষাট টাকা দেড়শো টাকা বিক্রি করে।
ও জ্যান্ত অবস্থায় এখানে কিনছে বড় বড় কাঁটা থেকে, নিয়ে বরফ করে দিচ্ছে মাছটা ভালো থাকার জন্য।
ওইদিকে মাছ সবার বাড়ি বাড়িতে পুকুর,
জ্যান্ত অবস্থায় নিয়ে যাবে কি করে ওখানে?
এখন যাতে নেই তারা মাছ কেনে, কটা
সব জায়গায় পুকুর।
পুকুর
আবার বাবা যখন
লোক মাছ তৈরি করতে পারে, পুকুর থাকলেও মাছ নেই তাদের,
তাই না?
মাছ সবাই করতে পারবে না তো। আর ছোটখাটো একটা
আর এমনি বাড়ির পুকুরে তো মাছ ছেড়ে রাখলে মাছ হয়
ছাড়ে ছেড়ে আগে ওই একটা ছোট ধরো একটা পুকুর থাকে, তারা দুই তিন ভাই বুঝলে, এবার সবাই ওই পুকুরে মাছ খাওয়ালি দু তিন মাস হয়, কোনো বাড়ি আছে ধরো তিন ভাই, বুঝতে পেরেছো, তাদের একটা পুকুর
না। ওইদিকে দেশের দিকে সবার তো অনেক অনেক করে জায়গা পুকুর।
জায়গা আছে, কিন্তু বাস তো সবার তো বেশি না, ধান জমি নিয়ে তো বাস তো করা করতে পারছে না মাঠের মধ্যে কেন, বুঝতে পেরেছো?
হুম,
বাবা আর আমি যখন আসছিলাম না বোটে করে তোমাদের বাড়ি, তখন দেখছিলাম
পুরো রসগোল্লার মতো মাছটা।
হুম
তখন দেখছিলাম না একটা ছেলে ওই নদীতে মাছ ধরছে, আর কি
তেল হয়েছে না?
হুম, ওই মাছটারও তেল হয়েছে।
বড় একটা মাছ পেয়েছি। ওটা কি মাছ? হুম,
হুম, বোর্ডের মধ্যে ওটা হচ্ছে কি বাঙস মাছ।
ওই ছেলে, হ্যাঁ, এরম বড় লম্বা,
কত বড় পিঠটি,
হুম
হ্যাঁ, লম্বা মাছ, বাঙস মাছ। ওটা নদী থেকে ধরলো
মাথাটা পুরো কাতলা মাছের মাথার মতো,
দোন দিয়ে
হুম
এত বড় মাছটা।
গোল রাউন্ডে পিস করে দাও।
ওটা চাকাতে পারছিল না।
টেনে নিয়ে যাচ্ছিল নদীর মধ্যে না। দেখো সাবধানে হাত।
এই চাকুল মাছ বুঝলে বৌমা, মরুল্লি মাছ যেটাকে বলা হয়, ওই মাছ আমি আমি অবশ্য চোখে দেখিনি, অনেক সময় শুনেছি যে এত বড় মাছ ধরে যে নৌকো কাত করে ফেলে তোলার
হুম, হ্যাঁ,
হ্যাঁ হয়তো
সময়।
নৌকো এরকম এক ধারে এরকম দৌড়ে তো ধরে এগুলো, বুঝলে তো, দোন ধরে যখন এরকম তোলে সেই মাছের হোসলায় নৌকো জল দেড় মন দু মন করে একটা একটা চাকুল হয়।
হুম, পঞ্চাশ কিলো।
হয় হয়, অনেক বড় বড় মাছ হয়।
তো তোমরা বসো, এই মাছটা ধুয়ে নে।
পৃথিবীতে সবচেয়ে এই মাছ বড়, গাছ বড়, আর মাছ গাছ আর সাপ, বুঝলে?
অজগর সাপ বড়
হুম,
সেটা কি কি সেটা জানতে হবে তো।
হ্যাঁ,
জানো?
এই তিনটে গাছ গাছ আছে এমন এমন।
কি সব বড়?
বট গাছ।
হুম,
এটা দুফালি করবো না এরম থাকবে?
না, ওটাই থাক, বাবাকে দিও মাথাটা।
ও
গোটা রাখবো বা মশলা ঢুকবে।
চেলা করে দিলি সবচেয়ে ভালো হতো, বুঝলে? দু পিস করে দিলি ভালো হতো মধ্যিখানতে।
না না থাকুক বড় মাথাটা,
না না, মশলা কিছু ঢুকবে না।
বাবা খাবে, বাবা যখন বলছে তখন কেটে দিই।
হুম,
তাহলে মাছটা ঢুকবে না।
হ্যাঁ তাই তো।
কাটা যাবে?
বড় মাথা কাটতে গেলে ঠোক না লাগে।
ও ঠাকুরদা
না, সেই দাটা হলে একটু ভাই মারলি।
একটা মাছের গল্প বলো,
কোনো কিছু না নিয়েই কাটছি।
বলো
আমি মাছ আমি মাছের গল্প বললে হবে?
আর মন শুধু একটা গল্প বলো, তুমি একটা গল্প বলো দেখি ঠাকুরদা, শোনো।
তো কিসের নদীর গল্প বলো একটা,
তোমার একটা গল্পের বই পাঠালো আন্টি।
হ্যাঁ হ্যাঁ
ঠাকুরদার মেষের গল্প বলো।
এবার ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
এই মার এই মা বলছে।
ওই থালাও নিয়ে যাও, একেবারে থালা ধুয়ে নিয়ে চলে আসো।
হ্যাঁ হ্যাঁ,
আর এইগুলো
একেবারে কেটে কুটে নিয়ে বসবো।
হ্যাঁ ওইটাই ভালো হবে। আর এই শীতকালে জানো বৌমা, এই উনুনে কাঠ দিয়ে ঘুঁটি দিয়ে জাল দেওয়া এ একটা আমেজ, কিন্তু খুব আরাম।
হুম, বাবা আছে বলে কিন্তু উনুনে রান্নাটা হচ্ছে।
হ্যাঁ
আমরা বাবা চলে যাওয়ার পরে কতদূর কি করবো জানি না, সময় হয়ে উঠবে না।
হ্যাঁ, ওই তোমার শাশুড়ি খুব আনন্দ পায় ওই উনুনের ধারে এখন বসতে, বুঝলি?
হ্যাঁ কি সুন্দর ধনে পাতা গন্ধ।
আমার বাপের বাড়ি ওরকম উনুনের জালে মা সারা বছরই রান্না,
ঠিক আছে, রান্না করে গ্যাস নেই, ভেঙেও গেছে, খারাপ হয়ে গেছে।
আর ওদের যা কাঠকুটো তো গ্যাস লাগে না, ওদের বাড়ি ওরকম কাঠের জালে রান্না। এটা ঝাল চড়া করে দেবো মুনটা।
হ্যাঁ।
মাছটা লবণ আর হলুদ মাখিয়ে নেবো। অনেক বন্ধুদের কিন্তু আমার রান্না পছন্দ হয় না, সত্যি কথা বলতে আমরা এরকমই খাই, বেশি মরিচ মশলা খাই না, আর যেটা খাই সেটাই আপনাদের সামনে দেখাই। লবণ আর হলুদ মাখিয়ে নেব।
আর এটাই যেন আমাদের বেশি স্বাদ লাগে, বেশি হাবি জাবি মশলা দিলে খেতে ভালো লাগে না।
শরীরের অপকার, মুখরোচক যত জিনিস খাবে সেটা কিন্তু শরীরের অপকার।
অবশ্যই। আর আমাদের যা এখনকার যা দিনকাল, বেশি মরিচ মশলা সহ্য হয় না।
এই যে তেলে ভাজা, আর আমাদের তো এখন আর বয়স হয়ে গেছে আমাদের।
একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি মাছে, দিয়ে মা খাবো। আর আমাদের পরিবারের কেউ কেউই মরিচ মশলা খেয়ে সহ্য করতে পারে না।
এটা এনে ওই তো তেলটাই
মা যখন আসে তখনও বলে তুমি হালকা রান্না করো,
একদম হালকা, তবে তোমার মা রান্না করলে তেলও তেলও কম দেয়,
তেলও কম দেয় আর টেস্টও হয় খুব দারুণ।
কিন্তু আমাকে
উনুনটা জ্বালিয়ে দিয়েছি, এবার রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর মাছের ঝাল তো বেশিক্ষণ লাগবে না।
মাছটা ভাজা ভাজে এই মাছটা হ্যাঁ ভালোই।
Mun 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 আজকে অনেকক্ষণ পড়েছে কিন্তু।
পরীক্ষা না, আর দুদিন বাদে পরীক্ষা। মন সবসময়ের জন্য প্রশ্ন ভালোভাবে পড়ে মাথা খাটিয়ে উত্তর লিখবে।
ও তো সারা বছর বাইরে পড়ে, তো তাও পরীক্ষার সময় নিজে না বসালে যেন মনটা অস্থির লাগে।
হুম, কালও তো টিউশন দিতে যাবে না, তেলে হাত দিচ্ছি তোর ওই জামা
কড়াই তেল দিয়ে দিলাম। বাবা কি বলছিলে, পাতা দিয়ে রান্না করতে হয় ভোর?
পান্না পা এই পাতা দিয়ে দুপুরে রোদবেলা রান্না করতে হয়, তখন পাতাগুলো গরম থাকে, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ,
আরে এখন এই ঠান্ডা পড়েছে না, এই পাতাগুলো শেষ শীতের মতো হয়ে গেছে।
আমি এই দুপুরবেলা জল গরম করেছিলাম, এই
দুপুরবেলা ভালো জ্বলেছিল,
হ্যাঁ দারুণ জল ছিল। তেলটা গরম হয়ে গেছে, এবার মাথাগুলো আগে ভেজে নেবো। এই যা মাছ তো আমার কড়াই ধরবে এতটা মাছ।
যতই চিন্তা করছি।
মাথাগুলো সবে ভাজা কমপ্লিট হলো, তুলে নেব।
মাথা একটু ভাজতে সময় লাগে। দূরের থেকে দাও, তোমার হাতে কিন্তু ঠসকা পড়েছে টুপা। আর এই মাছের তেল ছিটকে ছিটকে আসে,
নুনটা ঘুমিয়ে যাচ্ছে না তো?
দেখছি আমি গিয়ে।
হ্যাঁ আর একটা সব তো জাতি বললে মনে আর কতদিন আর ওরা ঘুরে খাওয়া ঘুম পড়া থাকতো না।
হ্যাঁ, ওর বিশাল মানে আরাম হবে।
ও বাবুরাম তো একদম ছক্কা মারবে।
দুবেলা টিউশনি আর স্কুল করতে করতে
হ্যাঁ বাবু বলে কি বই আর,
ছুটি আর কই, এবার গানের ক্লাস রয়েছে তো আবার, ওখানে তো ছুটি নেই।
হ্যাঁ ও রবিবার দিনে একটুখানি আবার ক্লাসে যায়।
আন্টি বললো ভালো করে রেওয়াজ যদি করতে পারে বাড়ি তাহলে আমি খুব তাড়াতাড়ি গান তোলাবো। মাছগুলো উল্টে দিয়ে দেখি
হ্যাঁ,
তুমি যা কিছু করবে একটু দূরের থেকে, হ্যাঁ? তোমার হাতে অত বড় ঠসকা কেটে গেছে, একটু সাবধানে কাজ করো, কোনো কাজ তাড়াহুড়ো করবে না, আর দেরি হয়ে গেছে বলবে না, কাজ আস্তে আস্তে করবে।
এই ওই রকম জালও দিলেন কিন্তু ভালো কাজগুলো।
হ্যাঁ, কাঠের জাল তো বিশাল আগুন।
ভালো গেলে এবারে যাবে।
ভাত কি ঘরে খাওয়া হবে না এইখানে?
কোথায় খাবে?
এখানে কোনো কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, গরম গরম এখানেই খেয়ে নেওয়া হবে।
এখানে খাওয়াটা বেশি মজা মনে হচ্ছে
হুম,
হ্যাঁ,
ঘরের থেকে। এখানটা লাইটটা ভালো আছে। মনের কোনো সাড়া নেই কেন?
মাছ ভাজা দিয়ে দারুণ সেন্ট ছুটছে। মাছগুলো পুরো টাটকা জ্যান্ত ছিল একদম। মানে আমি যখন পিয়ালিতে মানে মাছ বিক্রি করি তখনও জ্যান্ত ছিল, ব্যাগে করে নিয়ে এলো, জ্যান্ত অবস্থায় কেনা, তো জ্যান্ত ছিল, মরিনি মাছ,
এখন ঠান্ডার সময় না মাছ
হট করে মরতে চায় না। হ্যাঁ, অনেকক্ষণ জ্যান্ত ছিল।
আর মরে গেলেও হট করে নষ্ট হয় না, তাই না?
হ্যাঁ, শীতকালে মাছ বিক্রি করে শান্তি তো, গরমকালে তাড়াতাড়ি রৌদ্রে গরমে
আজকে এত বড় বড় মাছ বিক্রি করে কিন্তু মনের বাবার লাভও হয়নি, পুরো বেকার খাটনি হয়ে গেছে।
সব দিন লাভ হয় না গো টুপা,
কদিন পরে ব্যবসায় গিয়ে
কি করবো বলো, টানা বাড়িতে বসে রয়েছি, আমারও তো মন কাটছে না।
তেল খরচটা তেল খরচটা উঠেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি রান্না করে বাবার খেতে দিয়ে আবার গেছি একটার সময় বাজারে, গিয়ে দেখছি যেখানে মাছ বিক্রি করে সেখানে নেই, সেই রেলের ওপরে।
আজকে আনলেও মাছ কম এনেছে, হলো মাছের বাজার চড়া।
আজকে
বাজার এখন খারাপ যাচ্ছে, এখন কেউই বলবে না যে বাজার ভালো।
আর আজকে তার ওপরে বড় মাছ ছিল না,
হ্যাঁ,
আর তারপরে কি বলতো, আজকে তিরিশ তারিখ ইংরেজি মাসের শেষ, বাজারে তো লোকই সেই হারে লোক না।
মাছ হচ্ছে। হ্যাঁ, সকালবেলা গেলাম তো বাজার পুরো ফাঁকা।
তবে এই এইবার আবার এই দুই তিন তারিখের থেকে বাজার হচ্ছে।
মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো। কড়াই পেঁয়াজ কোচানো দিয়ে দেবো।
ও খিদে পাচ্ছে?
আজকে আজকে দুপুরে ডাল ঠিক বেশ, আমার তো খিদে খিদে ভাব আছে বুঝলে।
হ্যাঁ, নিরামিষ খাওয়া দাওয়া হয়েছে।
ডাল ভাতটা খুব ভালো লেগেছে আজকে, ডাল ভাজাটা দারুণ হয়েছে।
আমাদের ওই ডাল ভাত দিয়েই ভাত খাইয়ে
নিরামিষ খাওয়া দাওয়া হলে একটু তাড়াতাড়ি খিদে লাগে।
মাঝে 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 নিরামিষ খাবার দরকার, সবজি
ও দেখো তো মুন ঘুমিয়ে পড়েছে কিনা,
এমন। হ্যাঁ
ওখানটা বসে ডাকো না, ও তো ঘুম পাড়ালাম আমি দুপুরবেলা।
তুমি বসে ডাকো না।
মন আমার তো হাঁটি হাঁটি আমাকে মনটা বুঝে মজা করছে।
আদা রসুন বাটা দিয়ে দেবো,
এই আপেল ফুল দুটো দুটো লাগিয়েছে তারা, তাতে ফুলে গিয়েছে।
আদা লঙ্কা চেরা,
কোথায় ওই আপ্যায়নে?
হুম,
কেন দাদার এই বাড়িতেও তো বিলতি ফুল গাছ লাগানো,
হ্যাঁ, এই আপ্যায়নে এসে এই আপেল ফুল এরকম ওই ওই তারা বসানোর সময় ওই তারা এসে
লবণ আর হলুদ দিয়ে দেবো, ধনে গুঁড়ো।
দামি দামি ফলের গাছ লাগানো উচিত।
দেখা হয়ে যাচ্ছে। এমন
জেগে গেছে, জেগে আছে, ইচ্ছা করে সাড়া দিচ্ছে না।
হুম,
আমার ঘুম পাড়ালাম না।
এত রকমের যে আম লাগানো হয়ে গিয়েছে,
আজকের একটু মাছের ঝালে ধনের গুঁড়ো দেবো,
আম গাছ বিভিন্ন জাতের কলপের হ্যাঁ লাগিয়েছে বাগানে সব।
একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দেবো। কামরাঙা গাছ বড় হয়ে গেছে,
ছোট ছোট কলপের চারা এনে বুঝলে। এইবার এক বছর লাগবো মানে ঠিক হচ্ছে, ঠিক হয়ে গেলে ও ওটা ও পেছনে খাটতে হয়,
মনুন বসো ঠাকুরদার পাশে, রান্না হয়ে গেছে, এক্ষুনি খাওয়া দাওয়া করবো।
ওর পেছনে খাটতে হবে না বৌমা, ওইসব গোড়া খুঁজে দেওয়া, সার দেওয়া।
মাথাগুলো দিয়ে দেবো। বাবার জন্য এক পিস ভাজা রেখে দিচ্ছি।
মুন খাবে ভাজা মাছ?
নুন বলো, এটা ভালো ভাজা হয়েছে।
খাবে না?
নুন খাবে না দিয়ে দেবো ঝোলে? খাবে না?
তুমি লেজাটা দেখো, দাগাটা ধরে দিয়ে দাও, আমি লেজা খাবো।
লেজা খাবে?
হ্যাঁ,
শুকনো লঙ্কা তো ভাজার দরকার, কাঁচা লঙ্কা দিয়ে খেয়ে নিই।
দরকার নেই, ও আলাদা একটা কাঁচা লঙ্কা যত অনুষ্ঠান।
এবার ধনে।
এটা হয়ে গেছে, নামিয়ে নেব। কাঠের জালে বেশ রান্নাগুলো ভালোই হচ্ছে।
উনুনটা ভেঙে গেছে তো।
কাঠের জলে রান্না শীতকালের এর একটা স্বাদই এমন। এসো
তোমার ছেলে এবার বলছে আমি আর গ্যাস কিনবো না, এবার কাঠ কিনবো। কাঠের জালে রান্না টেস্ট হয়ে গেছে। এবার দাও তুমি জলের পাশে।
মা আসলে এই কাঠের জালে হাঁসের মাংস খাবো।
তাই না?
মা এই শীতের মধ্যে আসবে। ও বা, মার পাঠাবে শীতের মধ্যে।
হুম, এই শীতের তোরা যাবি তো
হ্যাঁ যাবো।
মা কিন্তু এসে কাঠের জালে তোমার রান্না করবে না, কিন্তু রান্নার কাজটা মার বললে হবে না।
ওখানে গিয়ে সব দেখছো কাঠের জালে করবো কম।
মার হাতে রান্না খাওয়ার জন্য ইয়ে করে।
এখন তো মাইতে রান্না করে, বউ পারে না। মন আরো একটু পিছিয়ে যাও। এই দেখো মা এখন একটু মানে অসুস্থ তো, তা এখন সব কাজই প্রায় রান্না বান্না তোমার মাই হেল্প করে বেশি, বৌমা একটু আধটু হেল্প করে।
এটা কার? এটা আমার তো,
হ্যাঁ দাঁড়াও, হাত ধোয়াবো তোমার।
এটা তোমার।
হুম, যেটা হবে একটু দিত। হ্যাঁ, কাঁচা লঙ্কাটা দাও। মন তো মাছ ভাজা খাবে না, ও ঝোলে ওর ঝোলের মাছ দাও।
বাবা কাঁচা লঙ্কা খাচ্ছে আজকে মাছ ভাজা দিয়ে।
হুম,
ভাজা লঙ্কাটা বেশি পছন্দ করে, করা হয়নি। কি দেবো,
মুনমুনের তরকারি দাও,
কি কোনটা দেবো বলো? তোমার কাছে জিজ্ঞাসা করে দেবো।
কে জান জানি নে। এই
মাথা খাবে না দাগা খাওয়া? এইটা
ভালো দেখে একটা মুনমুনের দাগা দাও।
না, এইটা দাও, এইটা দাও, এইটা দাও।
এই না
মাছটা কিন্তু বেশ টেস্টফুল মাছ, বুঝলে বৌমা?
সেন্ট ছেড়েছে প্রচুর পরিমাণে।
ওয়াও, ডিম,
খাও।
টুকুনি ডিম,
মুনমুন ভাতে মাখিয়ে খাও।
তরকারিটা কালারটা দেখে মনে হচ্ছে খুব ভালো হয়েছে। বাবার তরকারি বাটিতে দিয়ে
ও মাছটা টেস্ট লেগেছে?
দারুণ সুন্দর মাছ।
মুনমুন খেয়ে বলো।
ওই এক পিস মাথা দাও বৌমা,
দাগা দেবো না?
এক পিস মাথা দাও, এক পিস, দুটো টাকা দিও না আমার।
হেভি লেগেছে।
আর ওই মাছের লেজা লেজাটা দেওয়া টাকা দিতে হবে না, নাহলে ওই লেজাটাই দাও, আর কিচ্ছু না।
দাগাও তো অনেক ছিল বা,
না, আমি একদম আইন খেতে পারবো না। হ্যাঁ,
এক পিস দাগা নাও, ভাজা লাজা খাচ্ছ আবার।
হুম হুম, ভালো লেজা, এই মাছের লেজার টেস্ট ভালো লাগে আমার।
তা নাও, যেটা ভালো লাগে। তুমিও বসে যাও।
অনিমা তুমি ভাত নিয়ে এসো।
আর মুনির মাছের মাথা খাবার না এটা?
মাথা আছে তো না?
না, আমি মাছের কাঁটা খাই না,
খাও না? তাহলে তুমি কি খাও মুন?
আমি এইটা খাই।
বলে আমি চিকেন খাই না, আমি মুরগি খাই।
কে বলছে?
একটা বাচ্চা।
তবে মাছটা বৌমা খুব সুস্বাদু মাছ।
হুম, জ্যান্ত মাছ না, ভালো লাগে। মনের মতো সুন্দর চারাগুলো, দারুণ হচ্ছে চারাগুলো। মনে একটা চারা কাটিনি।
হুম, তুমি এই ভাজা মাছ খেলে না ভুল করলে, দারুণ সুন্দর লেগেছে মাছটা।
বাবা তো মাছ ভাজ দিয়ে অর্ধেক ভাত খাওয়া হয়ে যাচ্ছে।
হুম,
বাবা মাছ ভাজা আর ভাজা লঙ্কা পছন্দ
তরকারি দাও, তরকারিটা দারুণ লেগেছে।
নেবো,
করে।
আবার একটু ভাত লাগবে আমার।
ভালো হয়েছে তরকারি?
ভাত দাও বাবা।
না এখন না। হ্যাঁ, তরকারি ভালো, মাছ ভাজা দিয়েই আমার তো
খাও। কি বলছো বা?
মাছের ঝোলটাও কিন্তু দারুণ হয়েছে। এবারে হাটে, দয়াপুরি হাটে এখন কিন্তু জ্যান্ত মাছ খুব ভালো, নদী মাছ ওঠে। এক চামচ ভাত দাও তো। তবে মাছের ঝোল আর মাছ দুর্দান্ত টেস্ট লেগেছে মাছটা।
হুম,
ও এক চামচ দেবো,
এক চামচ।
আর দেবো?
না,
বাবা আর এক চামচ ভাত চাচ্ছে।
হ্যাঁ।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সবাই কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। টাটা।
নমস্কার।
নমস্কার।